আজকে আমি রান্না করছি পোনা মাছের পাতলা ঝোল। এই ভাজাটা বসিয়ে দিয়েছি, মাছ ভাজাটা। আর এই যে মাছগুলো আমি ভেজে নিয়েছি, তার সাথে লাগছে বেগুন আলু দিয়ে আমি কেটে নিয়েছি বেগুন আলু। আর হলো এই যে বাটার জন্য নিয়ে নিয়েছি জিরা, আর হলো যে কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে ঝোলটা করবো। এত গরমের মধ্যে আমি শুকনো লঙ্কা বেশি দিব না, একটু রং হওয়ার জন্য একটুখানি একটা শুকনো লঙ্কা আমি দিয়েছি। এই যে আমার মশলাটা বাটা হয়ে গেছে। আমি একটু জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, সাদা জিরে। এখন আমি আগে আলুগুলোকে দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো বেগুন। আজকে আর আলাদা আলাদা করে ভাজিনি, একসাথে আমি করে ফেলবো। একটু লবণ স্বাদ মতো, আর পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে একটু ভাজা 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 করতে হবে। এটা ভালো করে একটু ভেজে নিতে হবে। এগুলা এখন ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এই মশলাগুলো দিয়ে দিলাম। এটা একদম পাতলা পাতলা ঝোল হবে। গরমের মধ্যে অত কষা ঘন না খাওয়াই ভালো, এত গরম।
এটাকে ভালো করে কষিয়ে নিতে লাগবে, তার জন্য আমি এখন একটু ছোটো করে দিয়ে ঢাকা দিয়ে দেবো। কষানোটা প্রায় হয়ে গেছে, এটা হলো তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে আমি জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এর মধ্যে এখন আমি মাছগুলো দিয়ে দেবো। ব্যাস, ঝোলটা হয়ে গেছে, পোনা মাছের বেগুন আলুতে পাতলা ঝোল। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো।